Hello viewers, assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আমি জারিন সিলেট থেকে। ভিউয়ার্স, আজকে আপনাদের মধ্যে একটা রেসিপি শেয়ার করব। আর রেসিপিটা হচ্ছে ফটাফট, কিন্তু বাসায় যা আছে তা দিয়ে কিন্তু হয়ে যায়। আর কলাটা আমাদের বাসায় প্রত্যেকেই থাকে, যেহেতু রোজা মাস, কলা তো সবার বাসায় থাকবে কম বেশি। আর খেজুর তো প্রতিদিনই আমাদের নিত্য, এটা তো থাকবেই। ভিউয়ার্স, ভিডিওটা দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে যায় যদি অবশ্যই লাইক করে দিবেন। আর আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমাকে নতুন অনুপ্রাণিত জায়গায় ভিডিও নিয়ে আসার জন্য thank you so much. আপনারা অনেক সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেন। এখানে প্রিয় দর্শক, আমি নিয়ে নিয়েছি লিকুইড দুধ, আমি নিয়েছি আধা লিটার এখানে লিকুইড দুধ। তারপরে আমি চিনিটা দিয়েছি, আর চিনিটা আমি খুব কম দিয়েছি, এখানে 3 চা চামচ চিনি দিয়েছি এবং টক দই দিয়েছি। টক দই দিয়েছি আমি এখানে 3 চামচের মতো, কারণ টক দই এখানে ভালো হয় দিলে, কারণ এটা যেহেতু মিষ্টি জাতীয়। আর কলাটা এবং খেজুর, কলাটা খেজুর কিন্তু মিষ্টি। আর কলাটা এবং খেজুর বিচি ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছে আমার মেয়ে। তো এই তো আমি কিন্তু কলা এবং খেজুর দিয়ে দিয়েছি। এখন আমি কিন্তু এটাকে ব্লেন্ডিং করে নেব। ভিউয়ার্স, অল্প সময়ে অল্প পরিসরে একটা মজাদার রেসিপি, এটা হচ্ছে মিল্ক লাচ্চা। আমি কিন্তু এটাকে মিল্ক শেকও বলি, কলার শেকও বলি, মানে এটা এত ভালো লাগে খেতে, দারুণ একটা ফ্লেভার। এবং ইফতারে এরকম একটা ডেজার্ট হলে আর কি চাই, মন ঠান্ডা করার মতো কিন্তু এই ডেজার্টটা একবার বাসায় বানিয়ে দেখতে পারেন ভিউয়ার্স। আর আমার আপুরা এবং ভাইয়েরা, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর লাইক, এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে অনুপ্রাণিত করার জন্য। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। উপর দিকে এভাবে আমি খেজুরটা দিয়ে দিয়েছি, যেহেতু এটা খেজুর দিলেই সুন্দর লাগবে, সাদা অংশের মধ্যে খেজুরটা দিলেই ভালো হবে, কারণ এটা লালচে হচ্ছে খেজুর। ভিউয়ার্স, এই ছিল আমার আজকে শর্টকাট একটা রেসিপি। তো ভিউয়ার্স, আবার নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum।